তো গাইস দেখো আমরা হাঁটতে হাঁটতে অনেক গভীরে চলে এসেছি। যদিও কিনারাটায় পানি একটু কম ছিল, কিন্তু আমরা যখন মাঝখানে আসলাম এখানে একটু উঁচু জায়গা, আর দেখো এক এক ঢেউ কত উঁচু হয়ে আসে।
কত উঁচু, কত উঁচু, কত উঁচু হয়ে ঢেউগুলো আসছে, মনে হয় যেন আকাশ ছুঁয়ে আসছে।
তো তোমরা সেটা না আসলে বিশ্বাস করতাম। তুমি বলো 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 কিছু বলবা? হ্যাঁ, আহা
আহা, কখনো দেখিনি এরকম ঢেউ।
ওয়াও। তো গাইস আমরা এখন হোটেল সি ওয়ার্ল্ডে আছি। তো এখানে এখন বিচে যাব, রেডি হচ্ছি। আপন রুমে গেছে, অপেক্ষায় আছি আমরা। গাইস আমরা দুপুরে লাঞ্চ শেষ করে এখন আমরা যাচ্ছি বিচের উদ্দেশ্যে। তো আমাদের সাথে আছে আমাদের স্যার আছে আমাদের সাথে, তারপরে আপন আছে, আপন। তো আজকে আমরা সবাই মিলে খুব মজা করব। আর পাশে আছে আমার সহকর্মী বাতায়ন। তো খুবই মজা লাগলো আজকে গাড়িতে আমরা যে মজাটা করেছি সেটা অবশ্যই তোমরা ভিডিও দেখে বুঝতে পারবা। আমরা বিচ এরিয়া চলে আসছি। এখন আসছেন? সবাই তো চলে যাচ্ছে। নামবেন না, জলে নামবেন না? না না না, ততটা না না না, আমরা তো ওই মাঝখানে গেছিলাম একবারে। কালকে সকালে, কালকে সকালে এখান থেকে নেমে ওইখানে সুইমিং পুলে নামবেন। দুই তলায়, দুই তলায় না আসেন। তো আমরা বিচে আসছি এখন। তো সবাই মিলে খুব মজা করতেছে। দেখেন এই বাচ্চারা কি করে দেখেন। আঙ্কেল যাবে মাঝখানে যাবে? হ্যাঁ যাবে যাবে যাবে। হ্যাঁ এই যে বদিটা খুব মজা করতেছে। আহ আসো বাতায়ন আসো। গাইস তোমরা দেখো আমরা আসছি কক্সবাজার। তো এখানে খুব মজা হবে, খুব মজা হবে, কারণ আশেপাশে কেউ নেই। কারণ এখন আমরা যা বলি এ মনে হয় যেন কক্সবাজার পুরো বিচটা আমাদের বাবা ছেলের। কি তোমাদের বিশ্বাস হচ্ছে না? দেখো আমাদের আশেপাশে কেউ নেই, কেউ নেই। আর আমরা এখন কথা বলার ধরনটা পাল্টে গেছে, কারণ আমরা যখন সাইডে ছিলাম তখন আমাদের মধ্যে একটা লজ্জাবোধ কাজ করছে। এখন এমন একটা জায়গায় আসছি, এখানে আমাদের আশেপাশে আমরা নির্লজ্জ হয়ে গেছি, একদম নির্লজ্জ।
আমরা নির্লজ্জ।
হ্যাঁ মজাই আলাদা হবে তো।
গাইস দেখুন কিভাবে ক্রিবারের স্রোত আসছে, সমুদ্রের কি স্রোত, এখানে না দেখলে বিশ্বাস করবেন না কত উঁচু হয়ে আসে। দেখুন পাহাড় সমান উঁচু। Wow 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 wow. তো গাইস দেখো আমরা হাঁটতে হাঁটতে অনেক গভীরে চলে এসেছি। যদিও কিনারাটায় পানি একটু কম ছিল, কিন্তু আমরা যখন মাঝখানে আসলাম এখানে একটু উঁচু জায়গা, আর দেখো এক এক ঢেউ কত উঁচু হয়ে আসে।
কত উঁচু, কত উঁচু, কত উঁচু হয়ে ঢেউগুলো আসছে, মনে হয় যেন আকাশ ছুঁয়ে আসছে।
তো তোমরা সেটা না আসলে বিশ্বাস করতাম। তুমি বলো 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 কিছু বলবা? আহ
আহা, কখনো দেখিনি এরকম ঢেউ।
ওয়াও, জল মেরো না, জল মেরো না, আহ পিছনে। তো গাইস দেখো, তোমরা ঝিনুক একটা পাইছো মামনি? অনেকগুলো কই? তাহলে বিক্রি করবা? হ্যাঁ, তুমি নামবা না মামনি? তুমি পানিতে নামবা না? নামবা না কেন? হ্যাঁ
ওখানে কি টিকিট নিচ্ছে? জিতু জিতু জিতু।
তো গাইস আমরা বিচে আসলাম। বিচে আমাদের এক ভাই মাছ ধরে, দেখে কি মাছ পাওয়া যায়। হ্যাঁ ভাই মাছ পাওয়া যায়, দেখা যাক। উঠছে একটা, উঠছে। হ্যাঁ এই যে একটা উঠছে। এরকম দুই একটা করে উঠে না।
তো বন্ধুরা, বেলা ডুবে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে এসছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।